স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন Aalok Health TV, আমি প্রণব সাহা অপু আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং প্রতিদিনই আমরা স্বাস্থ্য বিষয়ক কথাবার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হই এবং আমন্ত্রণ জানাচ্ছি হেলথ টক অনুষ্ঠানে। আমরা একটু পরিচয় করিয়ে দিতে চাই, ডাক্তার সিরাজুস সালেহীন, অর্থোপেডিক সার্জন, সহযোগী অধ্যাপক, অর্থোপেডিক অনকোলজি। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং আলোকের এই স্টুডিওতে মানে আপনি উপস্থিত হয়েছেন এবং কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি।
আপনাকে
দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, আমরা আজকে কথা বলবো হাড়ের ক্যানসার।
ধন্যবাদ আপনাকে।
যেমনটা বলছিলাম যে শুরুতে, এই আপনার সঙ্গে যখন অনুষ্ঠান শুরুর আগে কথা বলছিলাম যে হাড়ের ক্যানসার মানে শুনলেই একটা কেমন মানে গা শিরশির করে ওঠে। তো এই যে হাড়ের ক্যানসার, এবং আমাদের দেশে এই হাড়ের ক্যানসার নিয়ে খুব বেশি মানুষ সচেতন এটা কিন্তু দেখা যায় না সাধারণত, বা আপনাদের কাছে যারা আসেন মানে একেবারে শেষ সময়টাতে, মানে শেষ সময়ে এসে তারা চিকিৎসকের শরণাপন্ন হন। সবকিছু মিলে আসলে হাড়ের ক্যান্সারটা কি?
ধন্যবাদ প্রণব। আসলে হাড়ের ক্যানসার সাধারণত দুই ধরনের হয়, একটা হচ্ছে প্রাইমারি বোন ক্যান্সার, একটা সেকেন্ডারি বোন ক্যান্সার। সাধারণত ম্যাক্সিমাম আমরা যে ক্যান্সারটা পাই শরীরের অন্য কোথাও, ফুসফুসে অথবা স্তনে অথবা কিডনিতে অথবা থাইরয়েড গ্ল্যান্ড বলে একটা গ্ল্যান্ড আছে, এইসব জায়গায় যদি কোনো সময় ক্যান্সার হয়, এটা যখন রক্তের মাধ্যমে কোনো হাড়ে ছড়িয়ে যায়, সেই ক্যান্সারগুলোকে আমরা বেশি পাই, যেটা হচ্ছে মেটাস্টেটিক বোন টিউমার যাকে বলে, বা secondary bone tumour, malignant bone tumour বলে, এটা আমরা পাই।
হুম হুম
আর কিছু কিছু ক্ষেত্রে প্রাইমারি বোন টিউমার পাওয়া যায়, যেমন বাচ্চাদের ক্ষেত্রে এটা কমন হয়, অস্টিওসার্কোমা, ইয়ং সার্কোমা, এসব আমাদের পাওয়া যায়।
হুম
কিন্তু এই রোগীগুলো যখন আমাদের কাছে আসে, প্রথমে আসে না, হয়তোবা ক্যান্সারটা সুপ্ত অবস্থায় ছিল, প্রথমে এটা শরীরের কোথাও হয়েছিল, কোনো অঙ্গে হয়েছিল, ওখান থেকে ছড়িয়ে যখন হাড়ে আসে তখন এটা সেকেন্ডারি বোন টিউমার, তখন আর আমাদের পেলিয়েটিভ ট্রিটমেন্ট করা ছাড়া কিছু করার থাকে না।
হুম হুম হুম
যদি কোনো কারণে ফ্র্যাকচার নিয়ে আসে বা ওই জায়গাটা একটা বোনে ইনভলভ থাকে, তখন আমরা ওই অংশটা ফেলে দিয়ে বা ওখানে একটা ফিক্স করে দিই।
হুম
আর প্রাইমারি ম্যালিগন্যান্ট বোন টিউমার যেগুলো বাচ্চাদের কমন হয়, যেমন অস্টিওসার্কোমা, ইয়ং সার্কোমা, এই পেশেন্টগুলো যদি আর্লি স্টেজে জানতে পারতো, তারা জানতে পারে না। জানতে পারে কখন? ধরেন কোনো বাচ্চা হঠাৎ করে খেলছে, খেলার সময় হঠাৎ করে পড়ে গেল বা আঘাত পেল, তখন ওই টিউমারটা আস্তে আস্তে ফোলা ফোলা শুরু হয়, মানে ওই পাটা পেল, তখন পাটা ফোলা, ভিতরে আগে সুপ্ত অবস্থা ছিল, পাটা তখন ফুলে যায়, তখন বা হাতটা ফুলে যায়, তখন রোগীরা ডাক্তারের কাছে শরণাপন্ন হয়, তখন আমরা চিকিৎসা ব্যবস্থা শুরু করি।
মানে সে সুযোগ পেল। হুম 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 হুম। তো সাধারণত মানে এর যে লক্ষণগুলো, মানে আমরা যখনই আপনাদের মতো বিশেষজ্ঞ স্যারদেরকে পাই, মানে তখনই আমরা একটা প্রশ্ন, কমন প্রশ্ন করি যে সাধারণত লক্ষণ, মানে যারা দেখছেন এই মুহূর্তে এই আয়োজনটি, তারা যেন বুঝতে পারেন যে আসলে আমরা কি বলার চেষ্টা করছি। যে সাধারণত লক্ষণ, যে কি লক্ষণ দেখলে আমি বুঝবো যে আমাদের আসলে এই রোগে আমরা আক্রান্ত হয়েছি, মানে সেটা কি সাধারণত?
অনেক সময় আমরা দুই ধরনের রোগী পাই, আপনাকে প্রথমে বললাম বাচ্চা এবং বয়স্ক রোগী।
হুম
বয়স্ক রোগীরা যদি কোনো কারণে অনেক সময় বলে যে আমাদের অনেক দিন ধরে কোমরে ব্যথা, কোমরে ব্যথা, কোমরে ব্যথা, ভালো হচ্ছে না, বা কোনো হাড়ে হাড়ে ব্যথা, তখন আমাদের অবশ্যই তাকে প্রপার স্ক্রিনিং করতে হয় যে আসলে ব্যথাটা কি ওই কোমরের কোনো রোগের জন্য হচ্ছে নাকি এটা কোনো ক্যান্সারের জন্য হচ্ছে।
হুম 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 হুম
এটা আমরা প্রপার পরীক্ষা নিরীক্ষা, হিস্ট্রি সব কিছু নিয়ে সম্পূর্ণভাবে একটু সময় নিয়ে রোগীটা যদি আমরা ঠিক মতো দেখি তাহলে আমরা ঠিক রোগ নির্ণয়টা করতে পারি। এবং পরিশেষে কিছু পরীক্ষা নিরীক্ষা করা দরকার, ওগুলো যদি সম্পূর্ণভাবে করতে পারে তাহলে ওই সেকেন্ডারি বোন টিউমারগুলো ধরা পড়তে পারে। আর অনেক সময় বাচ্চারা অনেক সময় বলে যে ব্যথা ব্যথা অনেকদিন ধরে ব্যথা হচ্ছে, হাড়ে ব্যথা হচ্ছে, আমাদের একটু তখন যদি আমরা নিকটস্থ একজন অর্থোপেডিক বিশেষজ্ঞের কাছে প্রাথমিকভাবে দেখাই এবং তারা যদি সম্পূর্ণভাবে রোগীর সম্পূর্ণ ইতিহাস, হিস্ট্রি, কেস হিস্ট্রি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পারে আর্লি, তখন আমাদের রোগটা আর্লি ধরা পড়ে এবং অতি ভালোভাবে তখন চিকিৎসাগুলো সম্পন্ন করা যায়।
হুম। স্যার, আমরা প্রতিনিয়ত যে ধরনের প্রশ্নের সম্মুখীন হই, মানে আপনি নিশ্চয়ই জানেন যে 10672 আমাদের মানে হটলাইন, এখানে অনেকেই ফোন করেন চিকিৎসা সেবা জানতে বা আপনারা কখন কোথায় বসছেন, এই আবার অতি সাধারণ মানুষ কিন্তু এই নাম্বারে ফোন করেন, ফোন করে তাদের নানান কথাবার্তাগুলো কিন্তু বলার চেষ্টা করেন। আমরা হয়তো মানে কাজের সুবিধার্থে কিছু কিছু তথ্য, মানে সবকিছু তো আর আমাদের কাছে আসে না, তো সেখানে এরকম কিছু প্রশ্ন যে হাড়ে ক্যান্সার আর টিউমার এটা কি একই জিনিস, এ ধরনের প্রশ্ন, মানে একেবারে অতি সাধারণ প্রশ্ন, এই প্রশ্নের উত্তরে কি বলবেন?
হ্যাঁ, সুন্দর, ধন্যবাদ প্রণব। আসলে ক্যান্সার এবং টিউমার পারস্পরিক একই রকম বলা যায়। টিউমার বিনাইনও হতে পারে এবং ক্যান্সারও হতে পারে।
হুম হুম
কোনো কোনো টিউমার যেমন বাচ্চাদের হয় simple bone cyst, aneurysmal bone cyst, যেগুলো আমরা প্রথমে যদি নির্ণয় করি, করে সরাসরি অপারেশন করে ফেলি, তাহলে তার চিকিৎসা সম্পূর্ণভাবে সম্পন্ন হলো, অথবা জায়ান্ট সেল টিউমার এরকম রোগ হলে।
হুম
আর আরেক ধরনের টিউমার যেটাকে বললাম আমি হাড়ের ক্যানসার, যা বা ম্যালিগন্যান্ট বোন টিউমার, যাকে বলে হাড়ের ক্যানসার, এটা হলে আমাদের হয়তো একটা টিউমার বোর্ড করতে হয়, আমরা নিজেরা বোর্ড করি, একজন অনকোলজিস্টকে নিয়ে বোর্ড করি, বোর্ড করে নিয়ে আগে একটা বায়োপসি করি, নির্ণয় করি, তারপরে অথবা কেমো দিয়ে টিউমারটাকে ছোট করি, তারপরে ডেফিনেটিভ সার্জারি সেগুলো করা হয়।
হুম হুম হুম।
অর্থাৎ টিউমার এবং ক্যান্সারের মধ্যে টিউমার একটা দুই ধরনের, একটা হচ্ছে বিনাইন বোন টিউমার যেটা হাড়ের ক্যানসার না, নর্মাল বোন টিউমার যেটা অপারেশন করলে ভালো হয়ে যায়, আরেকটা হচ্ছে ম্যালিগন্যান্ট বোন টিউমার যেটা অপারেশন লাগে কিন্তু অপারেশন আগে কতগুলো ধাপ পার হতে হয় হয়তোবা।
স্যার, আমি চিকিৎসা নিয়ে কথা বলতে চাইবো, যে আপনি বলছিলেন যে কতগুলো ধাপ পার হতে হয়, মানে সেগুলো নিয়ে একটু শুনবো, কিন্তু তার আগে দর্শকদেরকে একটি বার্তা দিতে চাইবো। দর্শক, যেমনটা বলছিলাম যে 10672 এটি আমাদের হট নাম্বার, এবং এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সব ধরনের স্বাস্থ্য সংক্রান্ত সাহায্য সহযোগিতা পেতে পারেন। অর্থাৎ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল লিমিটেডের কি কি চিকিৎসা হয়, কখন কখন হয়, কি পরিমাণ খরচ হয়, সব কিছু কিন্তু আপনারা জেনে নিতে পারেন এবং পাশাপাশি আমাদেরকেও নানা পরামর্শ দিতে পারেন। স্যার, বলছিলাম যে চিকিৎসার কথা আপনি বলছিলেন, এর মানে চিকিৎসা পদ্ধতিটা কি আসলে, মানে এটা কি খুব জটিল? এবং আমাদের দেশে আমরা প্রায়শই দেখি যে কিছু একটা হলে, খুব ছোট একটা কিছু হলে সবাই বিদেশে চলে যায়, আর ক্যান্সার নাম শুনলে এটা তো সবার আগেই বিদেশে পাড়ি দেওয়ার চেষ্টা করে। তো আপনি কি মনে করেন যে মানে সেটা ঠিক হচ্ছে না, বা আমাদের দেশেই মানসম্পন্ন এটার চিকিৎসা হয়?
ধন্যবাদ প্রণব। আসলে মানুষের একটা ধারণা হয়েছে যে হয়তোবা আমাদের একটা ক্যান্সার হলে অনেক বড় কিছু হয়ে যাচ্ছে বা টিউমার হলে অনেক বড় কিছু হয়ে যাচ্ছে।
হুম
আমাদের দেশে টিউমার সম্পর্কে সচেতনতা নাই, ক্যান্সার সম্পর্কে সচেতনতা নাই। আমাদের দেশে একটা সরকারিভাবে একটা বড় ক্যান্সার হাসপাতাল প্রতিষ্ঠিত আছে, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট হাসপাতাল।
হুম
এছাড়াও প্রাইভেট সেক্টরে অনেকগুলো ক্যান্সার হাসপাতাল আছে, যেখানে আমরা বিদেশ থেকে ডাক্তার আসে এবং আমরা সেমিনার সিম্পোজিয়াম করি, আমাদের দেশের ডাক্তাররা ওখানে যায়, সেমিনার সিম্পোজিয়াম করে, একসাথে আমরা গ্রুপ ডিসকাশন করে অনেক কিছু জেনে আমরা এখন একটা লেভেলে চলে আসছি, যেখানে আমাদের ক্যান্সারের চিকিৎসা আমাদের পার্শ্ববর্তী দেশ অথবা আমাদের পশ্চিমা দেশে যে চিকিৎসা হচ্ছে সেই পদ্ধতিভাবেই আমাদের দেশে চিকিৎসা করা হয়। এবং এই জন্য আমাদের দেশে রোগটা যদি সঠিকভাবে নির্ণয় করা হয় এবং খরচের কথাও যদি চিন্তা করা হয়, একটা দেশে বাইরের দেশে গেলেও তো থাকা, তার খাওয়া, তার সাথে আরও দুজন অ্যাটেন্ডেন্স যেতে হয়, অনেকগুলো খরচ হয়।
হুম।
যেই খরচের থেকে অর্ধেক খরচে আমাদের দেশে, এবং এই আমাদের দেশে টাকাটা আমাদের দেশে থাকবে এবং খরচটা আমাদের দেশে যদি করা হয় এবং প্রপার চিকিৎসা আমাদের দেশে সম্পন্ন সম্ভব, যেটা আমাদের হাড়ের ক্যান্সারের চিকিৎসা করা যায় আমাদের দেশে।
স্যার, আমি একটু আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের এই যে ক্যান্সার নিয়ে তার যে নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা, বা বিশেষ করে আমাদের ব্যবস্থাপনা পরিচালক স্যার সবসময় বলেন যে এই যে দেশের বাইরে যাওয়া চিকিৎসার জন্য, সেটা যেন না যেতে হয়, মানে নিজের স্বনির্ভরতা এবং নিজের প্রতিষ্ঠানকে সেভাবে গড়ে তোলা এবং আমরা আমাদের যে সক্ষমতা সেটা আমরা গড়ে তুলব। নিশ্চয়ই আপনি এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত, আপনি আমাদের এই ক্যান্সার চিকিৎসায় মানে এই বিষয়ে হাড়ের ক্যানসার, হাড়ের টিউমার, সেটার স্ট্যান্ডার্ড সম্পর্কে কি বলবেন
আমি সরকারি একজন চিকিৎসকের পাশাপাশি আমার প্রাইভেট প্র্যাকটিস হিসেবে আমি আলোক হাসপাতালে প্রায় দীর্ঘ 20 বছর ধরে প্র্যাকটিস করে আসছি।
স্যার?
এবং এইখানে চিকিৎসা মান এখন যে অবস্থায় তারা দাঁড়িয়েছে, একটি ক্যান্সার রোগী বা একটা হাড়ের টিউমারের রোগী আসা মাত্র আমাদের প্রাথমিক বেজলাইন যে পরীক্ষাটা করি, একটা সিম্পল x-ray করি, পরবর্তী ধাপে একটা এমআরআই করি, এমআরআই করার পর একটা বায়োপসি করি, বায়োপসি করার পর ওটাকে হিস্টোপ্যাথোলজি করে আমরা ডায়াগনোসিস করি, করার পর যদি আমরা মেটাস্টেসিস কোথাও হয়েছে নাকি সেটা দেখার জন্য সিটি স্ক্যান করি, এবং সিটি স্ক্যান করার পর যদি আমাদের এখানে কেমোথেরাপি লাগে, অনকোলজি ডাক্তার সাহেবের সাথে পরামর্শ নিই।
হুম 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 হুম
তারপরে যখন সার্জারি লাগে, সেই সার্জারি একটা পুরো সেন্টার, প্রপার সেন্টার, যেখানে একটা সিয়াম লাগে, একটা proper facility, proper vascular surgeon, plastic surgeon, স্বয়ং সম্পূর্ণভাবে একটা ক্যান্সার রোগীর চিকিৎসা করার জন্য যা যা দরকার সব কিছু আলোক হেলথ কেয়ার এবং হাসপাতালে আছে। এই জন্য আমরা এখানে এই রোগের চিকিৎসাটা সম্পূর্ণভাবে করতে পারি।
হ্যাঁ স্যার, মানে এটা একটা দিক, এবং এই যে প্রক্রিয়াগুলো বললেন, আসলে আমরা যে কোনো উন্নত দেশে যাই আসলে এই তো প্রক্রিয়া, মানে এর বাইরে অন্য কিছু মানে তারা করে আমরা করি না, এরকম তো আসলে কিছু নেই।
জি, হয়তোবা দুই একটা পরীক্ষা যেটা বাংলাদেশের সরকারিভাবে দুই একটা জায়গায় আছে এবং প্রাইভেট সেক্টরে দুই একটা জায়গায় আছে, অচিরে হয়তো এখানে চলে আসবে।
হুম হুম
যেমন পেট সিটি স্ক্যান একটা জিনিস, ইমিউনোহিস্টোকেমিস্ট্রি একটা জিনিস, এগুলো অলরেডি আমাদের এখানে এসে চালু হয়ে গেলে আরো এটা ডেভেলপ হয়ে যাবে।
হুম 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 স্যার এটা কিন্তু আমাদের অলরেডি এখানে আছে নিশ্চয়ই। হ্যাঁ স্যার, আমাদের এখানে অলরেডি আছে, তো আবার নতুন করে আমাদের অনেক কিছু মানে করতে যাচ্ছে।
আনছে ইনস্টল হচ্ছে। জি,
স্যার আমি একটু কথা বলার চেষ্টা করব যে এই যে সাধারণ মানুষের, মানে আপনি শুরুতে যেমনটা বললেন যে কাদের হয়, এটা কি শুধুমাত্র তাদের বা যে এইজ রেস্ট্রিকশন একটা থাকে বা বয়স ভিত্তিক, মানে নাকি স্যার যে কোনো বয়সের হতে পারে, বা হলে তখন ট্রিটমেন্টটা কত দ্রুত শুরু করা দরকার? আমি আপনার কাছ থেকে শুনবো। আমি একদম ছোট্ট একটা বিরতি নিয়ে ঘুরে এসে আপনার কাছ থেকে শুনবো। দর্শক, এই মুহূর্তে নিচ্ছে ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গে থাকুন। আমাদের সমস্যাটা
বিরতি কয় মিনিট?
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
3T MRI, উন্নত বিশ্বের সেবা এখন Mirpur Alok health care and হাসপাতালে। এই ছবি ব্রিটেনের বিশ্ববিখ্যাত হাসপাতাল লন্ডন ক্লিনিকের 3T MRI ইউনিটের। আর এখন দেখছেন সুইজারল্যান্ডের বিশ্বসেরা ইউনিভার্সিটি হসপিটাল অফ জুরিখের 3T MRI ইউনিটের ছবি। আর এটি মিরপুর 10 নম্বরে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের 3T MRI ইউনিটের ছবি। কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বমানের 3T MRI সেবা এখন Mirpur Alok health care and হাসপাতালে। 3T MRI মূলত মানবদেহের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের দ্রুত উচ্চমানের ছবি তৈরিতে সক্ষম, যা জটিল থেকে জটিলতর রোগ নির্ণয়ের কাজে দ্রুত ফলাফল নিশ্চিত করে।
পাশাপাশি এর উন্নত রেজুলেশন সূক্ষ্ম টিউমার ও মানব দেহের সকল ধরনের অস্বাভাবিকতার চিত্র শনাক্ত করে। এটা এতটাই নিখুঁত যে ক্যান্সার ও স্নায়বিক রোগের প্রাথমিক স্তর শনাক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যত জটিল রোগী মানবদেহে বাসা বাঁধুক না কেন, তা দ্রুত নির্ণয়ে সর্বাধুনিক প্রযুক্তি হল এই 3T MRI প্রযুক্তি। আমাদের 3T MRI radiology ও ইমেজিং এর সাথে যুক্ত আছেন সহযোগী অধ্যাপক ডাক্তার তরিকুল ইসলাম এবং ডাক্তার মরিয়ম সুলতানা। তাই আর দেরি না করে চলে আসুন ঢাকার মিরপুর 10 নম্বরে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালে। আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। কৃতজ্ঞতায় Alok health care. Alok health care and হাসপাতাল আপনার স্বাস্থ্যসেবায় একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে রয়েছে স্বাস্থ্যসেবার অন্যান্য সার্ভিসের মধ্যে অত্যাধুনিক ডায়ালাইসিস সেন্টার। ডায়ালাইসিস কিডনি রোগীদের জন্য শুধু চিকিৎসাই নয়, এটি আপনার কিডনির জীবন রেখা। একজন মানুষের কিডনি স্বাভাবিক কার্যক্ষমতা হারিয়ে ফেললে ডায়ালাইসিসের প্রয়োজন হয়। একজন কিডনি বিশেষজ্ঞ রোগীকে সপ্তাহে 1 থেকে 2 বার ডায়ালাইসিস নেওয়ার পরামর্শ দিয়ে থাকেন। সঠিক জায়গা থেকে ডায়ালাইসিস নেয়ার ফলে একজন রোগী স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। সেই জন্য বিশেষভাবে প্রয়োজন একটি অত্যাধুনিক ডায়ালাইসিস সেন্টার, যেখানকার বিশেষত্ব থাকবে পরিষ্কার পরিচ্ছন্নতা, ইনফেকশন কন্ট্রোল, বিশ্বমানের ডায়ালাইসিস মেশিন, অভিজ্ঞ কিডনি বিশেষজ্ঞ, দক্ষ টিম, বিশুদ্ধ পানি সরবরাহ, বিশুদ্ধ অক্সিজেন লাইন, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ। পাশাপাশি আরও থাকা উচিত আইসিইউ ও এসডিইউ সার্ভিস, যার সবকিছুই রয়েছে আলোক ডায়ালাইসিস সেন্টারে। প্রতি বছর প্রায় ৫,০০০-এরও বেশি রোগীকে আমরা ডায়ালাইসিস সেবা দিয়ে থাকি। সুতরাং আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সৌজন্যে আলোক হাসপাতাল।
প্রকৃতির নিয়ম অনুযায়ী মানুষ একবারই এই পৃথিবীতে আসে। আগমনের মুহূর্তে নবজাতক মা বাবার কোল আলোকিত করে কান্না দিয়ে পৃথিবীতে আসে। আর এর মধ্যে কোনো কোনো নবজাতক শারীরিক অক্ষমতা সহ বিভিন্ন সমস্যা নিয়ে আগমন করে। আর সেই সময়ে তাদের নিবিড় পরিচর্যা বা NICU সার্ভিসের প্রয়োজন হয়। আমাদের দেশে নবজাতকের NICU service খুবই অপ্রতুল। সেই সকল দিক বিবেচনায় নিয়ে Alok mother and child care হাসপাতাল NICU service যুক্ত করেছে, যার সফলতার হার আন্তর্জাতিক মানের।
টেলিভিশনগুলোর অবস্থা এরকম হবে এবং আপনি যত বেশি পাবেন সব আপনি সোশ্যাল মিডিয়াতে দেখবেন, কারণ আপনার সময় মানে আজকের দিনটার কথাই যদি বলি, আপনি আবার ওনারটা দেখছেন কেন? কারণ আপনি গাড়িতে ছিলেন বা তখন নোটিফিকেশনটা আসছে, এই কারণে আপনি দেখছেন। ওইটাই হবে টাইম যে আপনি গাড়িতে জার্নি করছেন, আসতেছেন যাচ্ছেন, জাস্ট আপনার অবসরটা, ওই অবসরে আপনার যেটা ভালো লাগবে সেটাই আপনি করবেন।
সুস্থ জীবন, সুন্দর পৃথিবী। কৃতজ্ঞতায় Alok mother and child care হাসপাতাল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
অবিচল।
বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি, দেখছেন Aalok Health TV, আমি প্রণব আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডাক্তার সিরাজুস সালেহীন স্যার আমাদের আজকের অতিথি। স্যার, মানে বিরতির আগে আপনার কাছে প্রশ্ন রেখে গিয়েছিলাম, যে প্রশ্নটি আপনি কিছুক্ষণ আগে বলার চেষ্টা করছিলেন, যে বিশেষ করে বয়সটা, যে কোন কোন বয়সে এবং শুধু কি বাচ্চা বা শুধু কি বয়স্ক, সেটার একটা ব্যাপার, তাহলে আমাদের বুঝতে সুবিধা বা যারা এই মুহূর্তে দেখছেন তাদেরও বুঝতে সুবিধা। স্যার কি রিপ্লাই করবেন?
বয়সের কোনো বাধা নিষেধ, বিধি বাধা নেই আমাদের এই হাড়ের ক্যান্সারের বা টিউমারের জন্য।
হুম
যে কোনো বয়সেই হাড়ের টিউমার বা ক্যান্সার হতে পারে।
হুম
এটা বাচ্চাদেরও হতে পারে, মধ্যবর্তী বয়সে হতে পারে, অ্যাডাল্ট মানে বয়স্কদের হতে পারে, সব বয়সে হাড়ের টিউমার হতে পারে।
হুম
বাচ্চাদের যে টিউমারটা হয় এটা সাধারণত একটা বিনাইন টিউমার হতে পারে ম্যাক্সিমাম ক্ষেত্রে, যেটা সিম্পল বোন সিস্ট অথবা অ্যানিউরিজমা বোন সিস্ট, এরকম কন্ড্রোব্লাস্টোমা, এ নামে বিভিন্ন টিউমার হতে পারে, যেটা অপারেশন করলেই নিরাময়যোগ্য। আর কিছু কিছু ক্যান্সার বাচ্চাদের হয়, হাড়ের ক্যান্সার, যেটা অস্টিওসার্কোমা, ইয়ং সার্কোমা, এটা এই ক্যান্সারগুলো চিকিৎসা পুরোপুরি সম্পন্ন করতে এক বছর বা 10 মাস সময় লাগে সম্পূর্ণভাবে।
হুম
কেমোথেরাপি, সার্জারি, তারপরে কেমোথেরাপি, সম্পূর্ণ চিকিৎসা সম্পন্ন করতে 1 বছর থেকে 10 মাস সময় লেগে যায় এগুলো করতে। আর বড়দের ক্ষেত্রে যেটা হয়, আমি বলেছি যে ওদেরও অনেক সময় জায়ান্ট সেল টিউমার বলে একটা টিউমার হয়, অনেক সময় বয়স্কদের হয় হচ্ছে কন্ড্রোসার্কোমা, একটা প্রাইমারি ম্যালিগন্যান্ট বোন টিউমার।
হুম হুম
এছাড়া যেটা আপনাকে অনুষ্ঠানের শুরুতে বলছিলাম যে হাড়ের ক্যান্সার কি হয়, মোস্ট কমন যেটা হাড়ের cancer secondary malignant bone tumour, অন্য কোথাও শরীর অঙ্গে কোনো ক্যান্সার আছে যেটা রক্তের মাধ্যমে হাড়ের মধ্যে ছড়িয়ে গেছে, সেটা সাধারণত বয়স্কদের হয়।
হুম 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 হুম। আমি বিশেষ করে আমাদের মানে গ্রামীণ জনপদে, মানে এটা আমার নিজের একটি অভিজ্ঞতা আছে যে আমরা যে পরিমাণ বিশেষ করে এই হাড়ের চিকিৎসা নিয়ে হেলাফেলা আমরা দেখি, মানে একেবারে গ্রামগঞ্জে মাইকিং হওয়া, হাতুড়ে ডাক্তার, মানে তার কোনো চিকিৎসা নেই, কিন্তু বিশাল বিশাল আমরা সাইনবোর্ড দেখি এবং তারা বুঝতেই পারে না যে এত বড় ধরনের একটা অসুখ নিয়ে তারা জীবনযাপন করছেন, যে এক ঘন্টার ভিতরে ভালো হয়ে যাচ্ছে অমুক তমুক, মানে এরকম প্রচারণা, মানে মাইকিং করা, মানে যেমনটা মানে আমরা প্রায়শই দেখে থাকি, মানে একদম হাতুড়ি ডাক্তারদের। এই গ্রামীণ পর্যায়ে আপনি কি মনে করেন যে প্রচার প্রচারণা বা এটার যে বিষয়গুলো থাকে সেগুলো তাদের সামনে আনা, যাতে করে তারা খুব সহজেই সচেতন হতে পারে এবং আপনাদের মতো যারা বিশেষজ্ঞ চিকিৎসক আছেন সেখানে এসে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে উঠতে পারেন? স্যার কি বলেন?
ধন্যবাদ প্রণব। আপনি যে আজকে যে হেলথ টকটা করছেন আলোক হেলথ কেয়ার এবং হাসপাতালের মাধ্যমে, এটার মাধ্যমেই তো আমাদের আজকে ইন্টারনেটের যুগ, আমাদের আছে গ্রাম প্রত্যন্ত অঞ্চলে আমাদের কথাগুলো যাচ্ছে, তারা শুনছে, তারা শুনে নিশ্চয়ই তার একটা জ্ঞান অর্জন করবে যে আসলে হাড়ের টিউমার হতে পারে, হাড়ের ক্যান্সার হতে পারে এবং হাড়ের ক্যান্সারের জন্য আমাদের প্রপার জায়গায় যেতে হবে, প্রপার চিকিৎসা করতে হবে।
হুম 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 হুম।
তখন তারা এই যে আগের যে কবিরাজি বা আগের মান্ডা বা যে ব্যান্ডেজ করা যেগুলো, এগুলো থেকে, হ্যাঁ, এগুলো থেকে মানুষ ফিরে আসবে এবং তারা এখন আগে তারা জানতো না, তারা হয়তো মাইকিংয়ের মাধ্যমে বা কিছু মানে পোস্টারিং মাধ্যমে এগুলো হতো।
এক্স্যাক্টলি, যে শব্দটা আপনি ব্যবহার করলেন, হ্যাঁ। হুম হুম হুম
এখন আমাদের ইন্টারনেটের যুগ, এখন আমার এই দেশে বসে কোথায় কি হচ্ছে আমরা সব জানতে পারছি, এবং গ্রামের মধ্যেও এখন ইন্টারনেট আছে, এবং আমরা সব ইন্টারনেটের মাধ্যমে বা অনলাইন টিভির মাধ্যমে বা বিভিন্ন অনলাইন পত্রিকা বা অনলাইন এই হেলথ টকের মাধ্যমে আমরা জানতে পারবো এবং আমরা ওইখান থেকে ফিরে আসবো ইনশাল্লাহ।
হুম। বা এই যে তথ্য প্রযুক্তির কথা আমরা বারবার বলি, এবং তথ্য প্রযুক্তির অন্যতম একটা বিষয় হচ্ছে যে সঠিক তথ্যটি কোথায় গেলে কিভাবে মানুষের কল্যাণ সাধিত হবে। আমি স্বাস্থ্য খাতের কথাই বলবো যে আমরা প্রায়শই মানে দেখার চেষ্টা করি যে পার্শ্ববর্তী অন্যান্য দেশগুলো স্বাস্থ্য খাতে যেভাবে এগিয়েছে, আমরা কিন্তু এই স্বাধীনতার এই ৫৫ বছর পরও খুব বেশি এগিয়েছি এটা যেমন বলতে পারছি না, আবার নানা ধরনের প্রশ্নের সম্মুখীন কিন্তু আমাদের হতে হচ্ছে। কিন্তু তার অন্যতম একটি হচ্ছে যে এই মিস ইনফরমেশন, ডিস ইনফরমেশন, যে আমরা ওই যে আপনি যে শব্দটি ব্যবহার করলেন যে মান্ডা, হাতুড়ে ডাক্তার, গ্রাম্য চিকিৎসক, মানে এদের দ্বারা কিন্তু স্বাস্থ্য খাতের যথেষ্ট অবনতি হচ্ছে। আবার আমাদের সাবজেক্টে এই যে হাত পা ফুলে যাওয়া বা হাড়ের ক্যানসার, মানে সেটি, মানে এর থেকে আমরা বের হতে চাই, একদম সহজ করে তার উপায়টা কি?
যেমন আমরা এই যে তথ্য প্রযুক্তির যুগে আমরা এখন এগিয়ে যাচ্ছি, আমাদের পার্শ্ববর্তী দেশ বা ওয়ার্ল্ডের যে কোনো দেশ কোনো কিছু হলেই তার একটা পাবলিকেশন বা প্রচারণা, তাদের অনলাইন প্রচারণা, তাদের ইউটিউব ভিত্তিক প্রচারণা, যে কোনো ধরনের একটা সার্জারি করলো এটাও ইউটিউবে দিয়ে দিচ্ছে।
হুম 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 হুম
আমরা এটা করছি না, আমরা অনেক কাজ করছি এবং আমরা অনেক কিছু পারি, কিন্তু আমাদের প্রচারণার অভাব বা আমরা জানি না, জানাতে পারি না।
হুম
আমরা যদি তথ্য প্রযুক্তি নির্ভর হয়ে আমরা আরও মানুষের মধ্যে জ্ঞানটা দিতে পারি, তাহলে তারা বুঝতে পারবে যে হ্যাঁ, চিকিৎসা আমাদের দেশে হচ্ছে, হাড়ের টিউমারের চিকিৎসা আমাদের দেশে হচ্ছে, যেমন আমাদের সাবজেক্টে যেটা আজকে আমি কথা বলছি, এবং এর জন্য আমাদের চারিদিকে দৌড়ানোর দরকার নেই, সম্পূর্ণ চিকিৎসা আমাদের দেশে সম্ভব।
হুম হুম
এটা যদি মানুষ আমাদের এই তথ্য প্রযুক্তি বা আমাদের এই অনলাইন মিডিয়া বা এই প্রযুক্তির মাধ্যমে আমরা সবাইকে জানাতে পারি, তাহলে মানুষ ওই পরনির্ভরশীলতা হবে না, আমরা নিজেরা স্বয়ংসম্পূর্ণ হয়ে যাব ইনশাল্লাহ।
হুম। স্যার, আরেকটা বিষয়, মানে এই যে আপনি আর আমি কথা বললাম, মানে আমি টেকনোলজির কথাই যদি বলি বা আলোক হেলথ টিভির কথাই বলি, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল, এটা এই প্রতিষ্ঠান কিন্তু যে শুধু চিকিৎসা দিচ্ছে তা কিন্তু না, আবার জনসচেতনতা সৃষ্টির জন্য যা যা করণীয় সেগুলো করছে। ধরেন আপনার মতো বিশেষজ্ঞ সার্জন এখানে উপস্থিত আছেন, কথা বলছেন, এটি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বা পৃথিবীর প্রত্যন্ত যে কোনো জায়গা থেকে আপনার নামে সার্চ দিলেই এটি কিন্তু মানে সামনে চলে আসবে। তখন কিন্তু সে এই বিষয় থেকে ইনফরমেশন পাবে এবং সে কিন্তু এই বিষয় নিয়ে ধারণা লাভ করে তার যে চিকিৎসার ব্যবস্থাপনা সেটা সে গ্রহণ করবে। আপনি কি মনে করেন যে এটাই আধুনিক চিকিৎসা পদ্ধতির অন্যতম একটা ধারাবাহিকতা হওয়া উচিত?
এটা একটা পদ্ধতি অবশ্যই। তারপরে আমাদের এটা একটা পদ্ধতি সারা ওয়ার্ল্ডে চলছে। আমাদের পশ্চিমা দেশ, পার্শ্ববর্তী দেশ, সব দেশে তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা জানতে পারি। আজকে ধরেন আমার সাবজেক্টে কে পায়োনিয়ার, আজকে আমার সাবজেক্টে ওই দেশে কে ভালো কাজ করছে, আমরা অনলাইনে বা গুগলে ঢুকলে পেয়ে যাচ্ছি যে হ্যাঁ রেফার।
হুম হুম স্যার, হুম
আমরা এই সাবজেক্টে এই অপারেশনটা বা এই ব্যাপারে কে ভালো পারদর্শী, বা তার কাছ থেকে আমাদের যদি কোনো ট্রেনিং নিতে হয়, আমরা অনলাইনের মাধ্যমে দেখে ফেলতে পারছি যে উনি প্রফেসর বা উনি এখানকার সেরা।
হুম বাহ, হুম
তো আমরা এটা জানতে পারছি। অতএব এই প্রযুক্তি অবশ্যই আমাদের দেশে কাজে লাগিয়ে আমাদের চিকিৎসা সেবা অনেক আগে যেতে পারবো ইনশাল্লাহ।
হুম স্যার, আমরা একেবারে শেষ পর্যায়ে আমরা এখন দেখি যে চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI যুক্ত হয়েছে। আপনি কি মনে করেন যে এটা কিছু কিছু ক্ষেত্রে ঝুঁকিও তৈরি করবে?
ডেফিনেটলি সব কিছু এআই নির্ভর হলে আমাদের দেশে আমাদের অনেক কিছুতে মেধাশূন্য হবে। এআই অনেকটা উত্তর দিয়ে দিবে, কিন্তু আসলে এআইকে চালাবে কে, এআইকে মানে কন্ট্রোল করবে কে?
হুম কন্ট্রোল করবে কে?
কন্ট্রোল করবে আমি হিউম্যান ব্রেন। আমাদের হিউম্যান ব্রেন যদি আমরা কন্ট্রোল না করি তাকে, শুধুমাত্র এআই নির্ভর হই, তাহলে আমাদের ব্রেনটা তখন ডাল হয়ে যাবে, আমার ব্রেনটা তখন বিকলাঙ্গ হয়ে যাবে।
হুম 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 হুম
আমরা তাহলে ঠিক ঠিক জায়গায়, যেমন আমার চিকিৎসা ক্ষেত্রে যদি আমি আমার পদ্ধতিভাবে চিকিৎসা না করি, শুধু এআই নির্ভর হয়ে যে হ্যাঁ এটা কি করলো, আমি তো ফিল্ডে গিয়ে অনেক কিছু দেখতে পারবো অন্যরকম হচ্ছে, তখন ঠিক মতো চিকিৎসা হবে না।
হুম হুম হুম
সব কিছু এআই নির্ভর হওয়া যাবে না চিকিৎসা ক্ষেত্রে।
হুম স্যার, আমি শেষ করব, বিশেষ করে শেষ কথায় কি যুক্ত করবেন? আমি একটু সহযোগিতা করতে চাই, সেটা হচ্ছে যে আলোক হেলথ কেয়ার সবসময় মনে করে যে সুস্থতার সঙ্গে সুন্দরের একটা নিবিড় সম্পর্ক আছে। আলোক বলে সুস্থ জীবন সুন্দর পৃথিবী। এই আলোকে শেষ কথায় কি যুক্ত করবেন?
আজকে আমার এই হাড়ের টিউমার এবং হাড়ের ক্যান্সারের শেষ কথা একটি হচ্ছে যে রোগটি প্রথমে নির্ণয় করতে হবে একজন অর্থোপেডিক অনকোসার্জনকে দিয়ে, এবং প্রথম যদি বায়োপসি করতে হয় বায়োপসিটা করবে অর্থোপেডিক অনকোসার্জন। তাহলে রোগটা সঠিকভাবে নির্ভর হলে আমরা যে হাড়ের ক্যানসার বা হাড়ের টিউমার হলে হাত পা অনেক সময় অঙ্গহানি করতে হয়, সেখান থেকে আমরা রক্ষা পেতে পারবো। আমরা অঙ্গ নিয়ে রোগীকে ক্যানসার মুক্ত জীবনযাপন করাতে পারবো ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্যার আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য, এবং আশা করছি আবারও অন্য আয়োজনে আপনাকে আমরা পাবো। স্যার, কৃতজ্ঞতা।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন, এবং আপনারা জানেন যে নিয়মিতই আমরা এই হেলথ টিভিতে এই হেলথ টক নিয়ে সরাসরি আমরা যুক্ত হই। আবারও বারবার মনে করিয়ে দিব যে 10672 আপনাদের প্রশ্নের উত্তর, বা এখানে আপনারা যারা এখানকার স্বাস্থ্যগত সহযোগিতা নিতে চান সেটার জন্য যোগাযোগ করতে পারেন। আবারও কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন শেষ করছি। আবারও দেখা হবে অন্য আয়োজনে। শুভরাত্রি।
স্বাস্থ্য সেবা।